এটা হলো লালনের প্রবেশদ্বার। এখানে এক আন্টি আসতেছে। আন্টি, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলো।
আপনি এখানে কতদিন আছেন?
এখানে তা তো আমি ধরো আছে 50 বছর।
50 বছর।
হুম।
তার মানে আপনার কি বিয়ে থা হয়েছে?
হ্যাঁ
আপনি স্বামীর সঙ্গে এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বিয়ের আগে
স্বামীটা হচ্ছে আজ 8 বছর মারা গেছে।
আপনার স্বামী কি এইখানে কি, আপনি কি বিয়ের পরে এখানে আসেন নাকি জন্মের থেকেই?
মানে মানে জন্মের থেকেই, মানে বিয়ের পরেই হচ্ছে আমি এখানে হচ্ছে ধরো মাথা মুলছি।
ও, এখানে বিয়ের পরে।
হুম।
আপনার বাবা মা দেশের বাড়ি কোথায়?
বাবা মা দেশের বাড়ি হাতের গোড়ায় গোপালপুর।
গোপালপুর।
হুম।
আপনার বাবাও কি লালন ভক্ত ছিলেন?
না, আমার বাবারা আছে মন্ডল গোষ্ঠী ছিল, বুঝছো?
তাহলে আপনি লালনের, হ্যাঁ
তারা মন্ডল গোষ্ঠীর ছিল, তারা চাষি মানুষ ছিল, বুঝছো?
জি,
আমার যে স্যারের সাথে বিয়ে হয়েছিল ওই স্যারের সাথে আমি এখানে হচ্ছে মাথা মুলছি।
তার মানে আপনার যার সঙ্গে বিয়ে হয়েছিল তিনি এখানকার লালনের একজন ভক্ত এবং তার মাধ্যমেই আপনি এখানে এখানে আসছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। এখানে। হ্যাঁ, এখানে
তারপর থেকে এখানেই থাকেন? এই ভিতরেই থাকেন নাকি বাসা আশেপাশে আছে?
আছে, বাসা আছে আশেপাশে, বেশি দূর না।
ও, তার মানে সারাদিন।
আসলাম সেখান থেকে, আসলাম ঘুরে দেখে শুনে গেলাম, ভক্তি শুদ্ধ দিলাম, আগরবাতি বাতি দিলাম। এখন আবার যাবো আমার গুরুর বাড়ি।
গুরু, আপনার গুরুটা কোথায়?
গুরুর বাড়ি, গুরুর বাড়ি এখানে, এই যে কাছে।
গুরুর নাম?
দুর্লভ শাহ, বাবা দুর্লভ শাহ।
বাবা গুলাব শাহ। আপনার স্বামীর নাম?
স্বামীর নাম হচ্ছে সাত্তার ফকির।
সাত্তার ফকির। আপনার বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে তাও ধরো হচ্ছে 90 বছর।
90 বছর। তার মানে আপনার বয়স
কি 90 বছর না, ওটা হচ্ছে ভুল হবে। বিয়ে হয়েছে ধরো, বিয়ে হয়েছে তোমার 90 ধরো,
90 বছর যদি আপনার বিয়ে হয়, তার মানে আপনার 100 পার বয়স।
মানে ওই রকমই হয়ে যাচ্ছে। আমার অত খেয়াল হচ্ছে না কয় বছর। হ্যাঁ, যাই না।
না, 90 বছরে যদি বিয়ে হয় তাহলে
101 2 হবে, 101 2 হবে।
হুম। তা এখন ধরো হচ্ছে ওই রকমই বয়স হয়েছে আমার। হ্যাঁ, আমার বয়সটা ধরো বলতে হবে ভালো, মানে সত্য কথাটা, 90 টব্বই না, আমার বয়স হচ্ছে 85 বছর।
তাহলে 185 হলে
দাঁড়ান, 85 বছর বয়স, আপনার বিয়ে 90 বছর কে?
বিয়ে 11 বছরে
তার মানে আপনার এলাকায় ওই 74-74-এ বয়স, অর্থাৎ স্বাধীনের পরে আপনার বিয়ে হয়েছে, দেশ স্বাধীনের পরে।
ওই রকম। হ্যাঁ, না দেশ স্বাধীন না, দেশ স্বাধীনের আগে।
দেশ স্বাধীনের আগে?
হ্যাঁ, দেশ স্বাধীনের আগে বিয়ে হয়েছে। দেশ স্বাধীনের সময় আমার 3টে ছেলে মেয়ে।
তাই?
হ্যাঁ, আমার হিসাব নিকাশ,
তাহলে তো আপনার হিসাব ভুল হচ্ছে।
এটা 12-13 বছরে বিয়ে হয়ে গেছে, তখনকার দিনে খুব কম বয়সে।
আমার হিসাব টিসাব নেই। বড় ছেলেটা এত বড়, আর মেয়েটা হাঁটি বেড়ায়, আর মেয়েটা কোলে, তখনই যুদ্ধ।
ওই স্বাধীনের সময়, যুদ্ধের সময়।
হ্যাঁ, স্বাধীন।
আচ্ছা, তা আপনার পোলাপান কি করে, বাচ্চা কাচ্চারা?
পোলাপান চাষি, পোলাপান চাষি, বিল্ডিংয়ে
ও
আমার বাবু সারা খালি হাত আর পা, পা আর গাও, তাছাড়া আর আমার সাইজে কিছু দিইনি।
তাই।
একটু সরকারি জায়গার উপরে একটা কুড়ি মেরে করে ঘর আকরা বাড়ি করেছিলাম, সেও সেনে রয়েছে, সেনে গাড়ি থুইছে
তখন আপনার স্বামী মারা গেলে ওখানেই দেশেই, আপনার ওই নিজের স্বামীর জায়গাতেই নাকি বাবার জায়গা?
দেশেই। হ্যাঁ, হুম, মানে সরকারি জায়গা,
সরকারি জায়গা, ওইটা আপনি সরকার থেকে দিয়েছিল।
সরকারি কাজ বলেছিলাম তো ওখানে দিছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
আপনার স্বামী মারা গেছে কতদিন?
এই তো 8 বছর,
আপনাদের এই ভরণ পোষণ চলে কিভাবে?
8 বছরের 2 মাস চলছে।
না আপনাদের এই যে আপনার যে লালনে থাকতেন, এর জন্য আপনার এই যে খাবার টাবার এইসবগুলোর ব্যবস্থা কিভাবে হয়?
হ্যাঁ হ্যাঁ, খাবার টাবার ধরো ছেলেরা আছে, হ্যাঁ, আমার ঘরে চাল না থাকলে এসে কছে মাগো এই তোমার ফকির আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কি করবা, আর কিছু করা লাগে না, বেগের মধ্যে দিয়ে দিলে নিয়ে যা, বসে বসে খাই, বুঝছো?
ছেলেরা আছে, তারা আপনাকে দেখে কি আছে কি লাগবে। হ্যাঁ, তারপর আচ্ছা, মেয়ে আছে আপনার?
আবার আমার দরকার হলে 5 দুয়ার হাসে তারা ভেঙে নিয়ে আসে, আমি আমার কাজে লাগাই, বুঝছো?
জি জি।
এই
আপনার মেয়ে আছে?
মেয়ে আছে, 2 মেয়ে, তাদেরও বিয়ে।
তাদেরও বিয়ে হয়ে গেছে? নাতি নাতকার?
নাতি নাতকার ছোটো মেয়ার 2 মিয়া, ছোটো মেয়ার 2 মেয়ার ছোটোটা হচ্ছে ধরো লেখাপড়া করছে, বড়টা লেখাপড়া করে বিয়ে করেছে, আবার এইটা হচ্ছে পড়তেছে মানে ইন্টারে।
আপনি এখন বর্তমানে কি করেন বর্তমানে?
আমি আমার কোনো বর্তমানে কিছু করা টরা নেই,
আচ্ছা, তার মানে আপনি এখন সাইজের হলো গিয়ে এখানে আসেন, আর এখানে যতটুকু আপনার
আমার কোনো এখান থেকে যে আসলাম আগরবাতি মাতি কিনে নিয়ে আসলাম, ভক্তি সুদ্ধা দিয়ে ধরা টরা দিয়ে যে বাড়া আসলাম।
আপনি ইনার কি দেখে কিসের কারণে ইনার মুরিদ হলেন?
হ্যাঁ, ইনার হচ্ছে আদর্শ নিদর্শর কথাবার্তা দেখিয়ে শুনিয়ে, বুঝছো, আমার পছন্দ,
জি, মানে লালন সাইজের তার কথাবার্তা তো এইসবগুলোও পছন্দ আপনার, আপনার এইটাই আপনাকে।
এগুলো আমার লাগেছে। হ্যাঁ, তার কালাম টালাম আমার দিলে গাইতে গেছে, বুঝছো, সেইটাই আমি হচ্ছে কামনা করি। আর কি হবে তা বলতে পারিনি বেটা।
হুম। আপনি ধর্মে কি?
হুম,
আপনার ধর্মটা কি? আপনি হয়তো যে কোনো একটা ধর্ম তো আছে, মুসলমান কি হিন্দু?
মুসলমান।
আপনি মুসলমান, মানে আপনি এখনো মুসলমানই আছেন, মানে আপনি মুসলমান ধর্মকে বিশ্বাস করেন।
হুম হুম হুম।
আলহামদুলিল্লাহ।
এখানে
আপনি এর হলো গিয়ে, হ্যাঁ বলেন।
এখানে আছে হিন্দু মুসলিম বৌদ্ধ বলে কোনো হচ্ছে বাধা নাই, না না না,
ভেদাভেদ নাই, অর্থাৎ সাইজের কাছে, লালন শাহের কাছে, তার কাছে হিন্দু মুসলিম কোনো কিছুর ভেদাভেদ নাই।
ভেদাভেদ নাই। তো কথা হচ্ছে যে শুধু খালি আমি কি তাই দেখতে হবে, আমাকে আমি চিনতে পারলে আমি সব চিনতে পারবো।
জি,
আমার ডানে বাঁয়ে পিছনে সামনে কি আছে আমি সব দেখতে পারবো, বুঝতে পারছো?
যেমন এটা প্রতি, হ্যাঁ হ্যাঁ।
আমি এই যে
আপনার নাতি নাতকার আপনার কাছে যে এই যে আপনি এইভাবে লালন বেশে থাকেন, কিছু বলে না?
হুম হুম, না না, তারা আরো আবার আদর করে।
আদর করে, বলে কি বলে?
হুম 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 দাদি, হ্যাঁ, এই যেমন দাদি আছে মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান শোনাই,
দাদির কাছে খুশি হয় যে আমার দাদি এমন থাকে, আমার দাদি এরকম। দাদি গান টান শুনতে চায় না যে হেলাগে দাদি আমাদের একটা লালন গীতি গান
গান শোনা দিই, ওরা খুশিতে বাঁচে না, ওরা কি কবি।
আমাকে দুই এক লাইন শোনাবেন? আমাকে দুই এক লাইন শোনাবেন? আমার আমার ছেলেদেরও শোনাবো যে এরকম তোমার এক দাদির সঙ্গে দেখা হয়েছিল, সেই যে এরকম লালন ভক্ত। এক লাইন।
এক লাইন।
আপনার যেটা ভালো লাগে।
গুরু দোহাই তোমার মনকে আমার লগো সুপথে, তোমার দয়া বিনে চরণ সাধব কি মতে দয়াল, সাধব কি মতে লব সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লব সুপথে।
আপনার নাম কি যেন বলেন?
আমার নাম হচ্ছে এখন বর্তমান ফকিরানী আসিয়া।
ফকির আলী আসিয়া। আগে কি ছিল?
আসিয়া আসিয়া,
আগে শুধু আসিয়া ছিল, এখন ফকির আলী আসিয়া।
হ্যাঁ, আসিয়া বেগম ছিলাম, আসিয়া ছিলাম, এখন হচ্ছে ফকিরানী আসিয়া।
হ্যাঁ। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি এই পদকি হইয়া এই নাম আমি দিছি, বুঝছো?
আমাদের জন্য দোয়া করবেন।
তুমিও তো আমার সন্তান বাবু, তুমি কি বাইরে নাকি কত দেখি?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এইটাই মনে করি বাবু, পৃথিবীর সবই সন্তান, সবই মা, সবই বেটা নাকি?
জি, তা তো অবশ্যই,
এই আমি এইভাবে চলি, কার মনে কি সেটা আমি বলতে পারবো না বাবা।
সে তো বিধাতাই জানে কার মনে কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে একটু সময় নষ্ট করার জন্য
না সময় না, কোনো সমস্যা না, ওটা কোনো সমস্যা না।
দুঃখিত।
তোমরা সন্তান শুনতে চাচ্ছ যখন, তখন তো আমি যেটুকু পারি সেটুকু তো বলবোই।
না, আচ্ছা, এই লালনের মাজারটা কতদিন হয়েছে এখানে জানেন আপনি? সে
মাথারটা লালন মরার পর পর ধরো হচ্ছে 2-4-5 বছর পরেই হয়েছে।
এটা কত সালের দিকে? এটা কত সালের দিকে জানেন আপনি? কত সালের দিকে?
আমি তো এইটা বলতে পারতেছি, আমি সারমাল বলতে পারছি এখানে।
লালন শাহের মাজার হয়েছে, লালন শাহের মাজার হয়েছে সে পাইলো 100 বছর বয়স, 125 বছর।
হুম।
হ্যাঁ
125 বছর পর সে দেহত্যাগ করলো, আর সে ইন্তেকাল হয়েছে হলো এই 125 বছরই, 250 বছর চলে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 বছর চলতেছে, বুঝছো?
ইনি অর্থাৎ লালন শাহ উনি মারা গেছেন হলো গিয়ে 125 বছর নাকি 250 বছর?
হ্যাঁ শোনো,
না মানে সে বয়স পাইছে হলো 125 বছর
মানে উনি 125 বছর বেঁচে ছিলেন,
বেঁচে ছিলেন, আর 125 বছর যাবৎ দেহত্যাগ করছে। আমি তো এই
তার মানে টোটালে 250 বছর। তার মানে উনি 150 বছর বাঁচছিলেন, আর
টোটালে 250।
হ্যাঁ হ্যাঁ
তার মৃত্যুর পরে আরো 150 বছর অতিবাহিত হয়ে গেছে, তার মানে এখন 250 বছর।
এইরকমই।
তার মানে এনার এই মাজারটা হয়েছে তার মৃত্যুর পরে, তার মানে 150 বছর হয়ে
হুম
জি,
গেল। আচ্ছা, ঠিক আছে।
আমি আবার আসছি কালকে বিকালে মাদারপুর থেকে। আমি তো নতুন এই জায়গায়।
যাক ভালো।
আপনি এখানে নতুন। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখানে এখানে যখন হচ্ছে সাজি এখানে,
আপনি কোথা থেকে আসছেন? ঢাকার থেকে।
বুঝছো,
কবে আসছেন?
আমি ধান আসছি আর যাই নাই।
এনারা ধামেই থাকে, ওই যে ওখানে হচ্ছে থাকে,
ও, এখানেই থাকেন। আচ্ছা,
বুঝছো? যার যার মন নিয়ে নিয়ে আসে আর থাকে যায়, এই আর কি।
যে যখন ইচ্ছা আসে থাকে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই যে
আচ্ছা ঠিক আছে, আপনাদের
না, তবু এখানকার
এখানে সাঁজি যখন এখানে তো কিছু ছিল না, খালি একটা স্কুল ঘর ছিল এই পাশে।
কিছু ই আছে, খালি যখন খুশি তখন আসতে যাইতে পারে না। এখানে সাইজির, লালন সাইজির কিছু আদর্শ থাকতে হয়, আদব কায়দা সভ্যতা,
হুম হুম হুম
যেমন
আদব কায়দা সভ্যতা, সভ্যতা আদর্শতা মানে এক নম্বর গুণ হলো সভ্যতা।
আপনি লালন ভক্ত হলেন কিভাবে?
লালনের গান বাণী, তার বাণী বার্তা খুব ভালো লাগছে, মুগ্ধ হয়েছি তাই।
তার মানে তার কথা এবং তার বাণীগুলো আপনার কাছে খুব ভালো লাগছে, এই জন্যই আপনি লালন ভক্ত হয়েছেন।
জি জি।
আসলে তার বাণীগুলো খুবই ভালো, যে শুনবে সেই তার ভক্ত হবে। আর তিনি বাণীগুলো যা লিখে গেছে তা সবই হুবহু সত্য বাণী এবং চিরন্তর।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনি ঢাকা থেকে কতদিন আসছেন?
আমি এই যে মেলায় আসছি, আর যাইনি।
মেলায় আসছেন, যান নাই, আবার চলে যাবেন? আবার
তুলে কখন যাই তার ঠিক নাই।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
এই শুনেন, এখানে সাইজির ধামে আসছেন, সবাইকে সাইজির বিষয় নিয়ে কথা বললেই ভালো হয়। এর ব্যক্তিগত কোনো জায়গায়
আচ্ছা, উনার বিষয়ে আপনার কাছ থেকে আমি কিছু জানতে চাই। অর্থাৎ সে তো বয়স হয়ে গেছে, সে অতটা
না, উনি মহামানব, ওনার কোনো তুলনা নাই। ওনার তুলনা দেওয়ার, ওনার ই দেওয়ার ভাষা জ্ঞান আমাদের নাই।
আচ্ছা
ওনার ওনার কোনো তুলনা দিতে ভাষা জ্ঞান আমাদের নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
লালন ফকিরের ইতিহাস ধরো কিছু বলতে পারি, বুঝছো?
দেখি আবার যেমন
লালন ফকিরের যে কথাবার্তারা, যে সময় আসে, হ্যাঁ, কিভাবে আসলো না আসলো, এগুলো কিছু কিছু বলতে পারে, শোনা আছে।
যেমন
কারণ সে যখন আসে তখন একটা বাচ্চা মাসুম,
ছোট্ট বাচ্চা,
ছোট বাচ্চা এই গাঙে হচ্ছে ধরো কিনারে আসে ভাসে থাকে, বুঝছো? ওনার গায়ে পক্স দাগ, মানে যাক বলে ফকির বেড়া, বুঝছো? সারা গায়ে বসন্ত
ওই বসন্ত হতো আগে, সেই বসন্তটা
থাকার পরে এখানে এইটা হচ্ছে যে জায়গাটা, এইটা হচ্ছে মলম শাহ, পিলাম শাহ, আলম শাহ, এদের হচ্ছে জায়গা, এরা ভাই ভাই, বুঝছো? তো উনি হচ্ছে ধরুন
এইদিকে একটু দাঁড়ান, এইদিকে দাঁড়ালে একটু ক্লিয়ার হচ্ছে।
ওনার হচ্ছে কোনো ইয়ে ছিল না, বোঝ বুদ্ধের কিছু ছিল না, সেইভাবে আইছিল, বুঝছো?
জি,
একদম কাটাম পড়ে রয়েছে, ওই 7-8 বছর এরকম বয়স।
এক কথায় সে মৃত্যুর নড়াচড়া। হ্যাঁ জি,
আর এই মলম শাহ ধরা হচ্ছে সে একজন কোরআনের হাফেজ ছিলেন, উনি হচ্ছে ইয়ে জোলা মানুষ ছিলেন, হ্যাঁ, ওরা তিন ভাই ওই কারিগর, ওই গামছা টামছা লুঙ্গি টুঙ্গি বোনাতো।
কারিগর। লুঙ্গি।
হ্যাঁ, ওই সময় উনি রোজ হচ্ছে ঝাড়ি নিয়ে যাইতো হচ্ছে গাঙে গোসল করতে, এই গাঙে গোসল করতে যাইতো। যাতে যাতেই ধরো একদিনকে হঠাৎ দেখে যে একটা মাসুম বাচ্চা শুয়ে আছে, বুঝছো, গায়ে পক্সর দাগ, কোনো হুঁশ নাই কিছু নাই, ঠা ঠা পড়ে আছে কিনারে, বুঝছো, কিনারে মানে সলসলে পানির মধ্যে।
জি, পানির ভিতর পড়ে আছে। তার মানে ওনাকে ওনার বাবা মা হয়তো বা ভাসাই দিয়েছিল যে বাঁচবে কি না বাঁচবে, যে হ্যাঁ, সেটা সেই জানে, হ্যাঁ, বিধাতাই জানে।
হ্যাঁ, সেটা হচ্ছে জানা নাই। তখনই হচ্ছে ধরো ওই মলম শাহ দেখে দেখে টুক করে চলে যায় বাড়ি। ওই সেই ঝাঁঝর মাঝে কোনো ঝাড়া ঝুড়ি কাজ করেনি মাছ টাছ। আচ্ছা, আইসে মতিজানে ডেকে নি, মতিজান হচ্ছে ওনার হচ্ছে স্ত্রী, এই যে আছে ভিতরে।
জি, স্ত্রী,
আচ্ছা, ওই স্ত্রী শুনে উনি এখন মাথায় কাপড় বাইরে চলে গেছে। হ্যাঁ, একটা বাচ্চার কথা শুনেছে আমার নেই।
কোনো মা, হ্যাঁ হ্যাঁ, তার মানে ওনার কোনো সন্তান ছিল না।
না না, যে দেখে যে ওইরকম যে আয় ধরো পাতার কলাকে তুলে নিয়েই বাড়ি চলে আসে। আইসে ধরো হচ্ছে সেই সওয়ালের ধরো গা হাত পা ধরো নিমের পাতা বেলের পাতা টাতা পানি টানি গরম করে যা করে, হ্যাঁ করেছে, করে টরে ওনার হচ্ছে সুস্থ মুস্থ করে তুলতেছে।
সেকালে যা মানুষ করতো সেটাই।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে ধরো এইরকমভাবে করতে করতে মলম শাহ হচ্ছে কোরআনের হাফেজ ছিল। আচ্ছা, একদিনকে হঠাৎ করে মানে ও তো ভালো মানুষ, ও তো ওই পক্সালা মানুষ না, হ্যাঁ, ও তো রূপ দেখাইলো যে দেখি কি করিস তোরা।
জি, না, জি, রূপ দেখালে,
তাই ওনার হচ্ছে ধরো গরম পানি টানি করে ধরো হচ্ছে গা হাতে পুষা মুছা দিয়ে বেশ যত্ন মত্ন করে, হ্যাঁ বেশ ভালো, 2-3 দিনের মধ্যেই ভালো।
জি, এখন সুস্থ সুস্থ হয়ে গেছে।
তারপরে এখন ধরো রান্না বাড়া করে, উনি ধাক ধাক করে আবার একটু বড় হয়ে যাচ্ছে। হুম
মানে ওই যে সাধারণ মানুষের থেকে একটু দ্রুতই সে তার, হ্যাঁ,
হুম হ্যাঁ, এম্মাটা হয়ে গেছে। তখনই হচ্ছে ধরো একদিনকে হচ্ছে ধরো মলম শাহ করছে যে মতে যান আজকে হচ্ছে ইয়া করবা, এই তেঁতুল গাছেতে তেঁতুল পাড়িয়ে ডালের ডাল রান্না করবা। আচ্ছা, উনি হচ্ছে গাছে উঠছে, না না তুমি গাছে উঠে, উনি 2-3 তিন গামছাটা আরো আর লুঙ্গি বোনা ওই কুমারখালী হাটে যায় বেচা কিনাকে যা বাড়ায় তাই খায়। আচ্ছা আচ্ছা, তারপরে ধরো সেই তেঁতুল পাড়ি গাছ বেয়া উঠেছে, না না তুমি গাছে উঠে না, গাছে উঠে না, কোনে হচ্ছে ভেঙে চুরে যাবে, কোনে রক্ত ভরা যাবে, কত আদরের তা না।
জি, কোথায় ব্যথা পাবা, হ্যাঁ,
হ্যাঁ, উনি আছে তখন আছে ধরো ও উঠে গেছে।
উঠে যায় ধরো তেঁতুল পাড়িয়ে নিয়ে আসে। এই গা মা তেঁতুলের গাছের পাতা খেলমেল লাগিয়ে ধরো আছে কাটি কুটি গিয়েছে, এ দাপাচ্ছে কি দিয়ে হচ্ছে ঠান্ডা করবো এই করবো, আচ্ছা করে টোরে আমার পরেই ভালো। আচ্ছা এই কথা যে মা হাসিলে রান্না করে, উনি সেই তাঁতের ঘরে তাঁত বোনায়। তখন শিয়ানা হয়ে গেছে, তখন একটু শিয়ানা হয়ে গেছে, মানে 25 বছর বয়স হয়ে গেছে।
অতটুকু বাচ্চাই তাতে। হ্যাঁ,
আচ্ছা আমার দেখে দেখে যে 3 খান 4 খান লুঙ্গি বোনায় গামছা বোনায়, এটা কি পেট চলে?
না
উনি হচ্ছে ধরো ওই ঘরে যায় তাঁত বোনায়, কিন্তু কে ধরতে পারে না, কে ধরতে পারে না, বুঝছো? তখন এই হলে এইভাবে করতে করতে গাছ বাইজে ছিঁড়ে বাড়া যায়। মা এখন দেখে যে কী রে আমার খটখট করে, ও রান্না করতে আস্তে আস্তে ওদিক মানুষ নাই। আচ্ছা ওদিকে মানুষ নাই, কি হ্যাঁ বলবো
বলতে থাকেন আপনি, বলতে থাকেন। জি,
যেটা বুড়া শুনতেছে না, ওনার অনেক বয়স, ওনার জিজ্ঞাসা বুড়াটা।
আর সময় তো দেওয়া যাচ্ছে। হ্যাঁ তারপরে ধরো আছে যাই, যখন শুনতে চাচ্ছে চাল আমি একটু বিলে দিই, তখনই হচ্ছে ধরো এসে দেখে নি নি নি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসে ধরো জায়গায় বসা সারা এখানে, এই যে জায়গা মাজার হয়েছে ওই জায়গা ভাটির গাছ মাছ সরা গাছ মাছ ছিলেন, ওই জায়গাটা উনি হচ্ছে জায়গা বানা বসে থাকে।
জি,
আচ্ছা ওর কাছে দুইটা ছেলে পেলেও আসতো, এসে থাকতো। তারপরে এইভাবে চলতে চলতে এই যে দেখো সে এখন এত দূর, বুঝছো বাপ?
পরে ওই যে বুড়াটা শুয়ে রয়েছে না, বুড়াটার অনেক বয়স, বুড়াটারে জিজ্ঞাসা
আর অনেক কথা আছে আমার একটু সময়।
আচ্ছা, আপনার সময় অনেক নষ্ট করলাম, আপনি অনেক তথ্য দিলেন যেটা আমরা জানতাম না।
হ্যাঁ না না তত্ত্ব আরও বলতে পারি,
এটা আরো আমরাও এইটা দেখে ভিডিওতে ছাড়বো, সবাই দেখবে, জানবে।
কোনো নাগর তত্ত্ব অনেক আছে। তারপরে এখান থেকে আছে যে ওই গাঙের ওই পার আছে ধরো ওই ইডা, ওর নাম কি, নবীন্দ্রনাথ ঠাকুর, বুঝছো বাপ?
দেখ ওনার সাক্ষাৎটা দেখ, তারপরে বুড়াটা পরে নিয়ে।
আচ্ছা আচ্ছা,
নবীন্দ্রনাথ ঠাকুর সে তো জানোই তোমরা।
রবীন্দ্রনাথ ঠাকুর এবং লালন শাহ এবং এই পাশে মীর মোশাররফ হোসেন, এনারা নাকি বন্ধু ছিল এখন শুনছি, আমি শিওর না।
উনি হ্যাঁ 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 বন্ধু ছিল, বন্ধু ছিল, হ্যাঁ বন্ধু ছিল। তারপরে ধরো হচ্ছে উনি হচ্ছে বাড়িতে নিয়ে যাবে
আসলে ওই তিন ফকিরে নাকি তিন পাগল হলো মেলা, এই তিনজনের, এটাই শুনছি।
এই তিনজনে। হ্যাঁ তারপরে ধরো হচ্ছে ওই নবীন্দ্রনাথ ঠাকুর বাড়িতে নিয়ে যাবে, কথা না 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 আমি কোথায়ও যাব না, নিতেই পারে না। একদিনকে দেখেছে যে তাই তো আমাকে এভাবে করে, যাই একটু আমি একটু দেখে আসি কি ভাব। পালকিত করে নিয়ে গেছে, চুল এত বড় বড়, কাঁধের পর গামছা ওড়না কেন রয়েছে এই যে এইভাবে, বুঝছো?
হুম, জি।
থাকার পরে নিয়ে গেছে বাড়ি, নিয়ে যায় ওনার গেটের সামনে যায় দাঁড়াইছে, ডাকতেছে, বোক ডাকতেছে যে বাড়াইছো, নাম জানি কি মনে নেই। এখন ধরো আসলে আসি রাম রাম করে ধরো হচ্ছে উঠেছে, তখনই ও একবারেই হচ্ছে জাত গেল জাত গেল, এ কি আজব কারখানায় গান ধরে দিয়েছে ওই পার্কের মধ্যে।
তখন এই গানটার হলো গিয়ে উৎপত্তি ওইখান থেকে, কারণ উনি রাম রাম বলছে, তখন সেই জাত গেল গেল, তার মানে উনি মুসলমান।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম, ওখান থেকে ফেরত, আর ঢুকলো না, নামলো না, চলে আসলি, বুঝছো?
হুম
তো কথা হচ্ছে থাক এই পর্যন্তই।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আচ্ছা।
অনেক আছে।